নারীদের গোপন দুইটি স্বভাবের কারণে স্বামীরা কখনো উন্নতি করতে পারে না বিশেষ করে যারা হাজবেন্ড আছে নারীদের বিশেষ করে মা বোনরা যারা আছে অনেকেই আমার এই কথা দ্বারা রাগান্বিত হতে পারেন এটা নাবি সাল্লাম নিজে বলে গেছে বুখার হাদিসের ভিতরে আসছে নারীদের কিছু ভুলের কারণে তাদের হাজব্যান্ডরা তাদের লাইফে কখনো উন্নতি করতে পারে না বিশেষ করে আমাদের মা বোন যারা রয়েছে তারা অলওয়েজ টায় আমার স্বামী উন্নতি করুক আমার স্বামী অনেক টাকার মালিক হোক সম্পদ হোক আমাদের যাতে করে কারো কাছে হাত পাততে না হয় কিন্তু কিছু নারী এমন আছে কিছু মা বোনেরা এমন আছে তাদের ভুলের কারণে তাদের স্বামীরা কখনো লাইফে উন্নতি করতে পারে না তাদের লাইফে ডেভেলপ করতে পারে না সংসারে শান্তি আসে না না মা মাহ কিছু ভুলের কারণে নাম্বার ওয়ান এক নাম্বার ভুল হচ্ছে যে গোপন ভুলটি মা বোধটা করে থাকে সেটা হচ্ছে বুখার শরীফের হাদিস নবী সাহাশ্লাম নিজে বলে দিচ্ছেন সেটা হচ্ছে নারীরা অকৃতজ্ঞ হয় অর্থাৎ স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করে না স্বামীর সুক্রিয় আদায় করে না বুখার শফিফির আসছেন নবীসালাম বলে দিয়েছিলেন এমন কোনো স্ত্রী আছে যে স্বামী সারাটা জীবন তাকে সব কিছু দিয়েছে ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন শুধু তাই নয় সব কিছু দেওয়ার পরেও যদি কোনো সময় কোনো একটু ত্রুটি হয়ে যায় কিছু যদি না দিতে পারে যদি বিশেষ করে ঈদের সময় অথবা কোনো অনুষ্ঠানে যদি একটি শাড়ি না দিতে পারে অথবা একটা জিনিস চেয়েছে সেটা যদি না যেতে পারে তাহলে ওই স্ত্রী তার স্বামী এমনটা অকৃতজ্ঞ হয়ে যায় সেই স্ত্রী তার স্বামীকে বলে তোমার সাথে সংস্কার করে আমার লাইফে আমি কিছুই করতে পারি না তুমি আমাকে কিছুই দাও নাই অথচ সারাটা জীবন স্বামী তার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে তারপর সেই স্ত্রী তার হাজবেন্ডের ব্যাপারে কোনোরকম কৃতজ্ঞতার স্বীকার না করে তার অকৃতজ্ঞতা আদায় করছে এই কারণে কিন্তু স্বামীর মন ভেঙে যায় আস্তে আস্তে ওই সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি হতে থাকে এজন্য

আমি আল্লাহ তালার যদি কোনো ব্যক্তি নিয়ামতের শুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা পোষণ করে আমি আল্লাহ তার নে আমতকে বাড়িয়ে দেই আর কোনো ব্যক্তি যদি আমার নিয়ামতের শুক্রিয়া আদায় না করে তাহলে আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনিয়ে নেই আর তার জন্য রেখেছি আজাব তার জন্য অপেক্ষা করছে এই জন্য স্ত্রীদের নাম্বার ওয়ান এক নাম্বার যে স্বভাবটা চেঞ্জ করতে হবে স্বামীর অকৃতজ্ঞতা আদায় করা যাবে না কারণ মারলাম ইনাস যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় করতে জানে না সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে না এজন্য অবশ্যই স্বামীকে সবসময় সাপোর্ট করতে হবে স্বামীকে কোনো কথা বলে তুচ্ছ তাচ্ছিন্ন করা যাবে না তুমি কত টাকা ইনকাম করো কিভাবে অনেক স্ত্রী এমন রয়েছে ক্রিটিসাইজ করে স্বামীকে নিয়ে এমনভাবে কথা বলে যে তোমার সংসারে এসে আমার সবকিছু শেষ হয়ে গিয়েছে আমার বাবার এই আছে আমার ভাইয়ের এই আছে সেই আছে সবকিছু বলে স্বামীকে ক্রিটিসাইজ করে তুচ্ছ তাচ্ছিন্ন করে খবরদার এটা করা যাবে না এটা করলে আল্লাহ তালা নারাজ হয়ে যাবে এজন্য অবশ্যই এক নাম্বার হচ্ছে কৃতজ্ঞতা আদায় করতে হবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা সব সময় নারীদের খেয়াল রাখতে হবে যে স্বামীদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না জেদ প্রকাশ করা যাবে না এই স্বভাব থেকে দূরে সরে আসতে হবে সময় স্বামীদের সাথে ভালো ব্যবহার করতে হবে অনেক সময় স্বামীরা বাহির থেকে আসে আসার পরে অনেক সময় স্ত্রীরা স্বামীদের সাথে ভালো ব্যবহার করে না খারাপ ব্যবহার করে এবং অপচয় করে অনেক নারী এমন আছে যারা অপচয় করে তাদেরকে আলাদা ভাববোধ করে যারা জন্য আসুন এই অপচয় থেকে খারাপ ব্যবহার থেকে আমরা দূরে সরে আছি মা বোনদের এই দুইটি স্বভাব করতে হবে তাহলে আল্লাহ তার পক্ষ থেকে সাহায্য আসবে